কেন মাথায় কাপড় দেবেন? যারা কুমারী আছেন, যাদের বিয়ে হয়েছে, ভালো করে শোনেন কথাটা। কেন মাথায় কাপড় দেবেন? মাথায় কাপড় দেওয়ার কথা কেন মহাপ্রভু বলল? কেন মহাপ্রভু জগৎকে শিক্ষা দিল মাথায় কাপড় দিয়ে? কি কারণ লুকিয়ে আছে? আজকে ভালো করে শুনে যান। কেন মাথায় কাপড় দেবেন? মাথায় কাপড় দিলে কি হয়? কলিজীবের পরমায়ু কত বৎসর? বাবা বলেন তো কত বৎসর কলিজীবের পরমায়ু? হ্যাঁ, কত বৎসর? কথা বলেন একটু। পঞ্চাশ বৎসর, ষাট বৎসর, কত বৎসর বলেন? কলিজীবের পরমায়ু হলো একশো বৎসর, কিন্তু এখন গড়ায়ু হয়েছে ষাট বৎসর। তাহলে মাইনাস হয়েছে কত বৎসর? কত বৎসর হয়েছে? চল্লিশ বৎসর। বাকি দিনগুলো গেল কোথায়? কি বাবা, পরমায়ু আমরা কমাইতে পারি, পরমায়ু বৃদ্ধি করার শক্তি আপনার আমার কারো নাই। এই যে মায়েরা শুনে যান, পরমায়ু কিসে কমে, কিসে কমে পরমায়ু, ভালো করে শুনে যান। আমার ঠাকুমা, এই যে আমার ঠাকুমা তিরানব্বই বয়সে দেহ রেখেছে। আমি তখন ছোট, ঠাকুর দাদা কখন গেছে আমি জানি না বাবা। ওই ঠাকুমার কোমরটা এরকম ভাঁজ, লাঠি দিয়ে দিয়ে চলতো, মাথায় কাপড়টা এইরকম সব সময়। আমি মাঝে মধ্যে জ্বালাইতাম, এই বুড়ি, এই তোর না স্বামী নাই, মাথায় কাপড় দিছিস কে, খোল। আমাক বলতো লাঠি দেখছিস পিটামু। বললাম ঠাকুমা স্বামী থাকলে মাথায় কাপড় দেয়, স্বামী তো নাই, তো মাথায় কাপড় দিস কেন? কয় দাদু ভাই ওটা দিতে দিতে অভ্যাস হয়েছে। শুনে যান মা, আগের দিনের মায়েরা যখন স্নান করে ঘরে আসতো তখন কাপড় দিয়ে আঁচল দিয়ে মুখটা ঢেকে ঘরে ঢুকতো। কেন ঢুকতো শুনে যান। চন্দ্র সূর্য অগ্নি দেবতা আর দশকে সাক্ষী রেখে পিতা যার হাতে তুলে দিল, দায়িত্ব নিল কি? কি দায়িত্ব নিয়েছিলেন বাবা মায়ের? আজ থেকে অন্ন, বস্ত্র, বাসস্থান আর সম্ভ্রম রক্ষার দায়িত্ব নিলাম তোমার।
এত বড় দায়িত্ব নিল। তাহলে যে এত বড় দায়িত্ব আপনার জীবনের নিল, আপনার কর্তব্য তার প্রতি কি অনুগত থাকা। সেই স্বামীকে রক্ষা করার দায়িত্ব আপনার নয় কি মায়েরা বলেন? বলেন, দায়িত্ব আছে না আপনাদের? শুনে যান না, বলি ভালো করে। শাস্ত্র বলল, একজন প্রতিব্রতা রমণীর যদি শূন্য ললাট, শূন্য ললাট বুঝেছেন, স্বামী যদি দর্শন করে, দর্শন করিবা মাত্র তার একদিনের পরমায়ু কমে যায়।
হরিবল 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 হরিবল
দিবেন তো? আজ থেকে মাথায় কাপড় দেবেন? দেবেন না? ললাটে সিঁদুরের ফোঁটা বড় করে দেবেন। সেদিন ঢাকায় কীর্তনে গিয়ে কয়, দাদা আমার সিঁদুর দিতে ইচ্ছা করে না, খালি টিপের ফোঁটা লাগাইতে ইচ্ছা করে। শুনছেন? মানে যত তাড়াতাড়ি মারা যায় যায়, মারতে পারলেই ভালো। কি বাবা? শুধু কি মায়েরা পরমায়ু কমায় না, আমার বাবারাও পরমায়ু কমায় বাবা। কিসে কমে পরমায়ু শোনেন? অর্জুন ভগবান ভগবান অর্জুনকে বলল, অর্জুন যে কর্ম করিলে হয় আত্মারও পতন, হেন কর্ম না করিও কুন্তির নন্দন।
হরিবল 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 হরিবল
এই যে যত মারবেন তত মরবেন বাবা। যদি বাঁচতে চান গুরুচরণ আশ্রয় করেন, ভগবানের ভজন করেন, সাধু সঙ্গ করেন, ভক্ত সঙ্গ করেন, তাহলে বেঁচে যাবেন। নিতাই গৌর হরিবল হরি।
হরিবল হরিবল হরিবল।
চন্দ্র মানে কি দিদি ভাইয়েরা বলেন তো?
সূর্য
কি চন্দ্র মানে সূর্য? হ্যাঁ, চন্দ্র মানে হলো চাঁদ। কি বাবা, চাঁদ না? আজও আজও কি? আজও শব্দের অর্থ আজ। দিনের মধ্যভাগে চাঁদ উঠল। তাহলে চাঁদ ওঠে কখন, দিনে না রাতে? চাঁদ ওঠে রাত্রিকালে, কিন্তু দিনের বেলায় ছোট নবদ্বীপে এটা কোন চাঁদ উঠল? মহাজন বলল, এটা জাগতিক জগতের চাঁদ নয়, এটা অপ্রাকৃত জগতের চাঁদ, আমার গৌর চাঁদ। হরিবল হরি।
বল হরিবল হরিবল হরিবল।
এই যে মায়েরা, রাত্রিকালে যখন চাঁদ ওঠে তখন অন্ধকার দূরে যায় না? যায় কি না যায় বাবা? যায় না? কিন্তু নবদ্বীপে যে গৌর চাঁদ উঠল দিনের বেলায়, মহাজন বলল এটা অপ্রাকৃত জগতের চাঁদ, গৌর চাঁদ, জাগতিক জগতের চাঁদ রাত্রিকালে গগনমণ্ডলে ওঠে। ওই চাঁদ আর এই চাঁদের মধ্যে পার্থক্য কি? এ আজকে একটু শুনে যান মা।
কি চাঁদের পার্থক্য? মহাজন বলল, ভগবানের অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, কত কোটি? কত কোটি? অনন্ত কোটি, যা গণে হিসাব করে শেষ করা যাবে না। এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, এই জাগতিক জগতের চাঁদ একসাথে আলো দিতে পারে না, পারে? কিন্তু হে জগৎবাসী, হে বিশ্ববাসী, তোমরা এসো দেখে যাও, নবদ্বীপে দিনের বেলায় যে গৌর চাঁদের উদয় হলো, এই চাঁদ এবার একটি ব্রহ্মাণ্ডকে আলো দিবার জন্য আসেনি, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে আলো দিবার জন্য গৌর চাঁদের উদয় হলো।
হরি বল হরি বল হরি
ছোট এই যে মায়েরা, সত্যি আজকে আপনারা ভাগ্যবান। আপনারা এই সিলেট বিভাগে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মনুষ্য জন্ম সার্থক। বলতে পারেন কেন? কলির পতিত পাবন ভগবান শ্রী গৌর সুন্দরের আদি নিবাস এই সিলেট বিভাগের ঢাকা দক্ষিণে। বাবা মহাজন টিকা দিল, এই ভারত ভূমিতে জন্ম যার, এটা ভগবত ভূমি, যুগে যুগে ভগবান এই ভূমিতে এসেছে, আসেনি? এই ভারত ভূমিতে জন্ম যার, এই ভগবত ভূমিতে জন্ম যার, জীবন সার্থক করে করো পর উপকার। হরিবল।
বল হরি বল হরি বল হরি বল।